তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, মিন সিজ্জিল, আগুনে পোড়ানো মাটির পাথরের টুকরা, এত এত কঠিন পাথরের টুকরা, এগুলা মনে হচ্ছিল যেন মাত্র আগুন দিয়ে জ্বালানো হয়েছে, লাল লাল পাথরের টুকরা। এই পাথরের টুকরা যখন ফেলা শুরু করলো, বুলেটের মতো নিচের দিকে পড়া শুরু করলো। সবার আগে সবার আগে আব্রাহার শরীরের মধ্যে যখন পাথর আঘাত করলো, ওই পাথরের মধ্যে আব্রাহার নাম সহ লেখা, সুবহানাল্লাহ, আব্রাহার নাম লেখা তিনটি পাথর আব্রাহার গায়ে যখন পড়লো, সে কিন্তু মাথায় লোহার হেলমেট পরা, গায়ের মধ্যে লোহার বর্ম পরা, হাতির উপরে বসা। তাফসীর কিতাব এসেছে, লোহার হেলমেট ভেদ করে তার এরকম শক্তিশালী লোহার এরকম সুন্দর যুদ্ধের পোশাক ভেদ করে, লোহা ভেদ করে তার শরীর ফোটা হয়ে, হাতি ফোটা হয়ে সেই পাথর জমিনের মধ্যে ডেবে যায়। সুবহানাল্লাহ। প্রত্যেকটা সৈনিকের গায়ের মধ্যে ওয়ান টার্গেট, একটা টার্গেটও মিস হয় নাই, সবগুলো প্রত্যেকের মাথায় পড়েছে, পিঠে পড়েছে। তাফসিরে কিতাবে এসেছে, লাগার সঙ্গে সঙ্গে তাদের শরীর থেকে গোশত আলাদা হয়ে গেছে, হাড্ডি আলাদা হয়ে গেছে, টুকরো টুকরো হয়ে মাটির মধ্যে পড়ে গিয়েছে। চিৎকার করে বলি আল্লাহু আকবার। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। এরপরে আল্লাহ পাক বলেন ফাজআলাহুম কাআসফিন মাকুল, ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহ পাক বলেন, হে নবী আমার, বন্ধু আমার, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই আব্রাহার বাহিনীর সমস্ত গর্বকে খর্ব করে দিয়ে তাদেরকে জমিনের সাথে আমি মিশিয়ে দিয়েছি। তাদের অবস্থা এমন হয়েছে কাসফিম মাকুল, ভুসিকে চাবানোর পরে, গরু ভুসিকে চাবানোর পরে, পশু ভুসিকে চাবানোর পরে ভুসি যেমন একেবারে শেষ হয়ে যায়, আমি আল্লাহ তাদেরকে ভুসির মতো মাটির সাথে মিশিয়ে দিয়েছি। চিৎকার করে বলি আল্লাহু আকবার। এই সব কিছু যিনি ঘটালেন, বলেন তো তিনি কে? আল্লাহ। আব্রাহা বলেছিল আমার এই কাবা ভাঙতে কয়েক মিনিট সময় লাগবে। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমার গর্বকে খর্ব করার জন্যে, তোমার হাতি বাহিনীকে, হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্যে আমি আল্লাহ হাতি পাঠাবো না, আমি আল্লাহ ছোট ছোট পাখি পাঠায় দিলাম। পাখির মাধ্যমে আল্লাহ সব ধ্বংস করে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জালেমকে ধ্বংস করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বড় হাতিয়ার ব্যবহার করেন না। জালেমকে ধ্বংস করার জন্য, নমরুদের মতো এত বড় জালেমকে ধ্বংস করার জন্য আল্লাহ পাক একটি ল্যাংড়া মশা পাঠিয়েছেন। একটি ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ পাক নমরুদকে জুতা পেটা করে দুনিয়া থেকে বিদায় করেছেন। আল্লাহ পাকের এত সৈনিকের প্রয়োজন হয় না জালেমকে শিক্ষা দেওয়ার জন্য। ছোট্ট একটি করোনা ভাইরাস, যেটা চোখেও দেখা যায় না, এই ভাইরাসের ভয়ে গোটা পরাশক্তি, পৃথিবীর সমস্ত পরাশক্তিগুলো এমন ভাবে কাবু হয়ে গেল, এমন ভাবে কাবু হয়ে গেল, যখন দেখলো ইউরোপ আমেরিকায় প্রতিদিন হাজার হাজার মানুষ মারা যাচ্ছে অদেখা এক ভাইরাসের আঘাতে, তখন আমেরিকায় পঞ্চাশ বছর পরে আমেরিকায় আজান ওপেন করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। ফ্রান্সে একটানা পঁচিশ বছর পঞ্চাশ বছর পর্যন্ত ফ্রান্সে আজান বন্ধ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা করোনা ভাইরাস পাঠানোর পরে ফ্রান্সে সমস্ত মসজিদের মধ্যে আল্লাহ পাক আজান চালু করে দিয়েছেন। চিৎকার করে বলি আল্লাহু আকবার। সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। জন্য কখনো আল্লাহর ক্ষমতার সামনে ক্ষমতা দেখাতে নেই, আল্লাহর ক্ষমতার সামনে অহংকার করতে নেই। যখনই কোনো জালেম মনে করে আমাকে ঠেকানোর আর কেউ নেই, আমাকে বাধা দেওয়ার আর কেউ নেই, তখনই আল্লাহ পাক ওই জালেমকে জীবনের তরে শিক্ষা দিয়ে দেন। ঠিক না বেঠে? এই আসহাবুল ফিলের ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। এক নাম্বার শিক্ষা হলো, আমরা কখনোই অহংকার করব না, কারণ অহংকার করার একমাত্র মালিক কে? আল্লাহ। আমরা কোনোদিন মানুষের উপর জুলুম করব না, কারণ জুলুমের যিনি বিচার করবেন তিনি কে? আল্লাহ। এবং এই কথাও আমরা বিশ্বাস করি যে আল্লাহ রব্বুল আলামিন, যে আল্লাহ রব্বুল আলামিন কাবা শরীফকে রক্ষা করেছেন, যে আল্লাহ রব্বুল আলামিন কাবা শরীফকে আব্রাহার বাহিনী থেকে রক্ষা করেছেন, সে আল্লাহ এখনো আছেন। সেই আল্লাহ যখনই কোনো মসজিদ মাদ্রাসার উপর আঘাত আসবে, ইসলামের উপর আঘাত আসবে, কোরআনের উপর আঘাত আসবে, সেই আল্লাহই তাদেরকে প্রতিহত করবেন। ঠিক না বেঠিক? এবং আল্লাহ রব্বুল আলামিন মসজিদ মাদ্রাসাকে হেফাজত করবেন, মসজিদ মাদ্রাসাকে আল্লাহ হেফাজত করবেন, মুমিনদেরকে আল্লাহ হেফাজত করবেন, মুসলমানদেরকে আল্লাহ পাক হেফাজত করবেন। ঠিক না বেঠিক? এই ইয়াকিন আমাদের আছে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমরা জানি গোটা পৃথিবীতে মুসলমানদের উপর জুলুম হচ্ছে, তবে অনেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দিচ্ছেন এবং আল্লাহ তাআলা বারবার বলছেন তোমরা কোরআন নিয়ে একটু চিন্তা করো, আমি তো কোরআনে বলে দিয়েছি তোমরা যদি ঈমানের উপর অটল থাকো, অবিচল থাকো, আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করব। সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, আসহাবুল ফিল হস্তি বাহিনী তথা আবরাহার এই ঘটনা আল্লাহ পাক ঘটালেন কখন? যখন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার গর্ভে চলে এসেছেন। সুবহানাল্লাহ। নবীজি পৃথিবীতে আগমন করবেন, বিশ্বনবী পৃথিবীতে আগমন করবেন। আগমনের ঠিক পঞ্চাশ দিন আগে আল্লাহ তাআলা আবরাহার বাহিনীকে ধ্বংস করে দিয়েছেন এবং ধ্বংস করার মাধ্যমে আল্লাহ তাআলা এদিকে ইঙ্গিত করেছেন যে পঞ্চাশ দিন পরেই, কিছুদিন পরেই আমার পেয়ারে হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করবেন এবং তিনি দ্বীনের দাওয়াত নিয়ে পৃথিবীতে আসবেন, কালেমার দাওয়াত নিয়ে পৃথিবীতে আসবেন। আমি আল্লাহ কাবাকে যেমন রক্ষা করেছি, আমার নবীকে আমি আল্লাহ রক্ষা করব। আমার নবী যেই দ্বীন নিয়ে এসেছে সেই দ্বীনকে আমি রক্ষা করব, যেই কোরআন নিয়ে আসবে সেই কোরআনকে আমি রক্ষা করব, সেই কোরআনের পক্ষে যারা দাঁড়াবে আমি আল্লাহ তাদেরকেও রক্ষা করব। চিৎকার করে বলি আল্লাহু আকবার। আসহাবুল ফিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এদিকে ইশারা করেছেন। তাফসীরের সমস্ত কিতাবের মধ্যে এই কথা বলা হয়েছে যে আসহাবুল ফিলের ঘটনা নবীজি আগমনের পঞ্চাশ দিন আগে ঘটা, এটাই মূল কারণ। আল্লাহ পাক বলে দিয়েছেন, আমি যেমন আব্রাহাকে ধ্বংস করেছি, যারা আমার নবীর উপরে আঘাত করবে, নবীর ইজ্জতের উপর আঘাত করবে, আমি আল্লাহ তাদেরকেও ধ্বংস করব। আর যারা নবীর পক্ষে থাকবে, ইসলামের পক্ষে থাকবে, আমি আল্লাহ তাদেরকে হেফাজত করব। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। আমরা মৃত্যুর আগ পর্যন্ত কোরআন নিয়ে বাঁচতে চাই, রাজি আছি ইনশাআল্লাহ? ঈমান নিয়ে বাঁচতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, সবাই বলি আমিন। প্যারে হাজরিন, রবিউল আউয়াল মাস শুরু হয়েছে। এই মাসেই এই মাসেই আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের নয় তারিখ কিংবা বারো তারিখ, দুটি কথাই তাফসীর কিতাব এসেছে, তারিখের কিতাব এসেছে। এই মাসেই আল্লাহ তাআলা বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আফতাবুন নবুওয়াহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। এর আগের ঘটনাই হলো ঐতিহাসিক ঘটনা, আসহাবুল ফিলের ঘটনা।